2013 সালে একজন oil company worker Brandon Lawson নামক একজন ব্যক্তি নিজের কাজ সম্পূর্ণ করে বাড়ি ফিরছিলেন। ব্র্যান্ডন আগে থেকেই একজন ড্রাগ অ্যাডিক্ট ছিলেন, আর গত কিছুদিন ধরে সে তার এই অ্যাডিকশন পুনরায় শুরু করেছিল। এই জন্য বাড়ি ফিরেই তার গার্লফ্রেন্ডের সাথে তার ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। প্রায় 1 ঘন্টা ধরে আর্গুমেন্ট করার পর ব্র্যান্ডন ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েন আর নিজের সিলভার ফোর্ড F-150 ট্রাকটিকে নিয়ে নিজের বাবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন, যেটা তার বাড়ির থেকে প্রায় 2 ঘন্টার দূরত্বে ছিল। নিজের বাড়ি থেকে বেরোনোর প্রায় আধ ঘন্টা পরে ব্র্যান্ডন নিজের ভাই কাইলকে ফোন করেন এবং তাকে বলেন যে তার গাড়ির পেট্রোল একটা শুনশান জঙ্গলের মধ্যে শেষ হয়ে গিয়েছে আর তার ইমিডিয়েট হেল্পের প্রয়োজন। কাইল সর্বপ্রথম ব্র্যান্ডনের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন, যেটা তার বাড়ির থেকে প্রায় 2 কিলোমিটার দূরে ছিল। সেখান থেকে পেট্রোল can নেয় এবং সোজা ব্র্যান্ডনের লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু এই পুরো সময় ধরে ব্র্যান্ডনের সাথে ওই জঙ্গলে খুবই ভয়ঙ্কর কিছু ঘটে যায়, যার প্রুফ ছিল এই কল রেকর্ডিং, যেটা রাত 12টার সময় ব্র্যান্ডন 911-এ কল করেছিল।
911 emergency.
Yes, I'm in the middle of the field. It's like we just pushed some guys over. Right here going towards Abilene on both sides. My truck ran out of gas. There's one car here. I got chased to the woods. Please hurry.
Okay, now run that by me one more.
I tried talking to him. I accidentally ran into him.
Ah, you ran into him. Okay.
Got the first guy.
Do you need an ambulance?
Yeah, no, I need the cops.
Okay. Is anybody hurt? Hello? Hello?
Although এই কল রেকর্ডিংটা শুনে স্পষ্টই বোঝা যায় ব্র্যান্ডনের সাথে খারাপ কিছু ঘটে গিয়েছে, কেননা কল রেকর্ডিংয়ের এন্ডিংয়ে আপনি গান ফায়ারিংয়ের শব্দও শুনতে পাবেন। 911-এ কোনো হেল্প না পাওয়ায় ব্র্যান্ডন নিজের ভাই কাইলকে দ্বিতীয়বার ফোন করেন আর বলেন তার পিছনে কিছু মেক্সিকান লোক ধাওয়া করে চলেছে এবং তারা তাকে মেরে ফেলতে চাইছে। কাইল ব্র্যান্ডনকে জিজ্ঞাসা করে যে তিনি নেশাগ্রস্ত অবস্থায় নেই তো, কিন্তু ব্র্যান্ডন এই কথাটিকে সম্পূর্ণ অস্বীকার করে দেয়। রাত ঠিক 1টার সময় কাইল ওই জায়গায় পৌঁছান যেখানে ব্র্যান্ডনের গাড়ির ফিউল শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ব্র্যান্ডনের দূর দূর পর্যন্ত কোনো চিহ্ন পাওয়া যায় না। কাইল ব্র্যান্ডনকে খোঁজার খুবই চেষ্টা করেন, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায় না। এরপর সৌভাগ্যবশত তখনই ব্র্যান্ডন আবার কাইলকে ফোন করেন এবং বলেন তিনি কাইল এবং পুলিশদের সেখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন আর তাদের তাড়াতাড়ি তাকে উদ্ধার করতে বলেন, কারণ তার ব্লিডিং হয়ে চলেছিল। এরপরে তার ফোন কেটে যায় আর তাকে কোনোদিনও খুঁজে পাওয়া যায় না। কাইল আর পুলিশেরা পুরো রাত ব্র্যান্ডনকে খুঁজে চলে, কিন্তু তাকে কোথাও পাওয়া যায় না।
পরের দিন পুলিশ ব্র্যান্ডনকে খোঁজার জন্য একটা সার্চ অপারেশন শুরু করে, যেখানে থার্মাল ক্যামেরা, হেলিকপ্টার, ডগস এবং একটা বড়সড় সার্চ টিম ইনভলভ ছিল। কিন্তু আজও ব্র্যান্ডন লসানের কোনো খোঁজ পাওয়া যায়নি। 2014 সালে কেনিভি নামক একজন ইউটিউবার একটা ভিডিওর নিচে কমেন্ট করেন, যেখানে একটা হাইকের দরুন নিজের সাথে হওয়া একটা আজব অভিজ্ঞতাকে শেয়ার করেন। কেনিভি বলেন, একবার হাইকিংয়ের সময় তিনি একটা সিক্রেট কেভ খুঁজে পেয়েছিলেন, যার ভেতরে ঢুকতেই কেনি নিজের শরীরে আজব একটা ভাইব্রেশন অনুভব করতে শুরু করেন। তিনি যত গুহার ভেতরে প্রবেশ করছিলেন তত বেশি তার শরীর ভাইব্রেট করে চলেছিল। এবার এই ক্লেমটা এতটাই অদ্ভুত ছিল যে কেনির এই কমেন্টটা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করে। লোকেরা কেনিকে রিকোয়েস্ট করতে থাকেন যে তিনি দ্বিতীয়বার যেন সেই গুহার কাছে যান এবং নিজের সেই অভিজ্ঞতাটা এইবার অবশ্যই রেকর্ড করেন। কেনিও লোকেদের কথা মেনে নেয় এবং 18ই অক্টোবর 2014 সালে তিনি একটা ভিডিও আপলোড করেন। তিনি এইবার সেই লোকেশনে এসে পৌঁছেছিলেন যেখানে গতবার তিনি ওই গুহাটাকে খুঁজে পেয়েছিলেন।
Here I am on my hike up here in the mountains north of Las Vegas. This is a canyon I just walked up in. Now you can't tell.
Kenny তার ভিউয়ার্সদের ওই লোকেশনের কিছুটা ওভারভিউ দেন আর ওই রহস্যময় গুহাটিকে পুনরায় খোঁজার চেষ্টা করতে শুরু করেন।
Little caves, but they're not the kind of cave I'm looking for. The kind of cave I'm looking for is deep and it's dark and it's shaped like it's shaped just like the letter M.
রাস্তায় কেনি একটা পরিত্যক্ত খনির প্রবেশপথ খুঁজে পান, কিন্তু তিনি ওই রহস্যময় গুহাটিকে খুঁজে পেতে অসফল হন, যার ফলে কেনির অডিয়েন্স কেনিকে খুবই ক্রিটিসাইজ করতে শুরু করে। তারা কেনিকে ফ্রড বলতে শুরু করে। কেউ কেউ তাকে পুনরায় ওই গুহাটাকে খুঁজতে যেতে বলে, আবার অনেকে তাকে যেতে বারণও করে। এরই মধ্যে একজন ভিউয়ার কমেন্ট করেন যে যদি তুমি ওই গুহা খুঁজে পাও তাহলে তুমি ওই গুহার ভেতরে যাওয়ার ভুল করবে না, তা না হলে তুমি সেখান থেকে ফিরে আসতে পারবে না। কিন্তু তারপরেও কেনি 10ই নভেম্বরের দিন ওই গুহাটিকে খোঁজ করতে বেরিয়ে পড়েন। আর এটাই শেষবার ছিল যখন কেনির পরিবার কেনিকে শেষবার বেঁচে থাকতে দেখেছিল, কারণ এরপরে কেনির কোনো খোঁজ পাওয়া যায় না। 22শে নভেম্বর 2014 কেনির নিরুদ্দেশের 15 দিন পরে রেস্কিউ টিম কেনির ফোন ওই মাইনের প্রবেশদ্বারের কাছে খুঁজে পায়, যেটাকে সে গতবার রেকর্ড করেছিল। আর ওই দিনের পর থেকে কেনিকে আর খুঁজে পাওয়া যায় না।
এইবার এটা নিয়ে বেশ কিছু কনস্পিরেসি থিওরিজও রয়েছে। কিছু লোকেরা মনে করেন যে জায়গায় কেনি ওই গুহাটিকে এক্সপ্লোর করেছিল হয়তো সেই জায়গায় গভর্নমেন্টের অনেক সিক্রেট ফেসিলিটিস রয়েছে, আর কেনি হয়তো ওই সকল ফেসিলিটিসের ভেতর ভুলবশত এন্টার করে যায় আর তাকে হয়তো এলিমিনেট করে দেওয়া হয়। কিছু লোকেরা তো এটাও মনে করে যে কেনি ওই মাইনের ভেতরে পড়ে গিয়েছিল যেখানে তার ফোন পাওয়া গিয়েছিল। কিন্তু এই থিওরিটা ততটাও পাকাপুক্ত নয়, কারণ সে যদি সেখানে পড়েই যায় তাহলে তার বডি তো পাওয়াই যেত। এই জন্য কেনির সাথে কি হয়েছিল সেটা কেউই সঠিকভাবে বলতে পারে না। এই ঘটনাটা হলো সোফিয়া মেককেনার, যে একটা লোকাল স্পাতে কাজ করত। ওই সময় সোফিয়া অস্টিন নামক একজনের সাথে একটা টক্সিক ও অ্যাবিউসিভ রিলেশনশিপে ছিল, যেটা আরও খারাপ হয়ে যায় যখন সোফিয়ার বয়ফ্রেন্ড অস্টিন অন্য আরেকটা মেয়েকে ডেট করতে ধরা পড়ে যায়। যার পরে সোফিয়া ঠিক করে সেও অন্য একটা ছেলেকে ডেট করবে। এই বিষয়টা যখন সোফিয়ার পুরনো বয়ফ্রেন্ড অস্টিন জানতে পারে তখন সে সোফিয়ার বাড়িতে জোর করে ঢোকার চেষ্টা করে আর তাকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দেয়। এই পুরো ঘটনার পরে সোফিয়া পুরো সময় ধরে তার ওই লোকাল স্পাতে কাজ করা শুরু করে দেয়, যেখানে তার বন্ধুত্ব স্পেন্সার মাকফার নামক একজন ছেলের সাথে হয়, যে ওই স্পাতেই কাজ করত। তারা একে অপরকে ডেট করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের মধ্যে সবকিছু ঠিকঠাক না থাকায় তারা বন্ধু হিসেবেই থেকে যায়। 27শে মে 2018 সালের রাতে সোফিয়া আর স্পেন্সার ঠিক করে তারা New London Ledge light house explore করতে যাবে, যেটা একটা খুবই জনপ্রিয় ট্যুরিস্ট অ্যাট্রাকশন ছিল। এটা একটা খুবই পুরাতন লাইট হাউস, যেটা বেশ ক্রিপিও বলে মনে করা হয়। বলা হয় এই লাইট হাউসের একজন ওয়ার্কারের এই লাইট হাউসেই অস্বাভাবিকভাবে মৃত্যু হয়ে যায়। যাই হোক, সোফিয়া আর স্পেন্সার রাত 1টার সময় একটা বোটের সাহায্যে ওই লাইট হাউসের দিকে যেতে শুরু করে। এই সময় সোফিয়া স্পেন্সারের মোবাইলে একটা ভিডিও রেকর্ড করে, যেখানে তাদের লাইট হাউসের কাছাকাছি যেতে দেখা যায়।
Yo, we're out here in the fucking ocean with us. <laughs> That is the land. Like, we still have to get to there. Wait, where? Oh, we're almost there.
রাত 2টোর সময় তারা দুজন লাইট হাউসে পৌঁছায় আর সোফিয়া স্পেন্সারের ফোন থেকে স্ন্যাপচ্যাটে একটা ছবি পোস্ট করে, আর তারপরে তারা দুজন রহস্যময়ভাবে নিরুদ্দেশ হয়ে যায়। পরের দিন কোস্টগার্ড অফিসিয়াল সার্চ শুরু করে, কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার কারণে এই সার্চ অপারেশনকে মাঝপথেই বন্ধ করে দিতে হয়। ওই দুজনের ডিসঅ্যাপিয়ারিংয়ের 11 দিন পরে স্পেন্সারের বডি একজন ফিশারম্যান খুঁজে পান, কিন্তু সোফিয়ার আজ পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।